আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। সো ভিউয়ার্স, বর্তমান সময়ে প্রচুর পরিমাণে কবুতর হারিয়ে যাচ্ছে, মিসিং। এই মিসিং হওয়ার পিছনে অন্যতম কারণ কি সেটাই ভিডিওর ভিতরে জানানোর চেষ্টা করব। কারণ অনেকে আপনারা রেস, টস এবং ছাড়াছাড়ি করছেন। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের টপ লেভেলের ফেন্সিয়ার যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা কন্ট্যাক্ট করেছি, বিষয়গুলো জানার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি, ডিসকাস করেছি। সো সেই বিষয়গুলো আপনাদের মধ্যখানে ভিডিওর ভিতরে শেয়ার করব। আপনারা যারা রেস টস যারা করছেন, যারা কবুতর ছাড়ছেন, যারা এই বিষয়গুলোর সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি। কারণ অনেক কবুতর হারিয়ে যাচ্ছে, এবার কবুতর ছাড়লেই দেখা যাচ্ছে প্রায় এইট্টি পার্সেন্ট মিসিং। হ্যাঁ, তো এইটা কেন হচ্ছে সেটা নিয়ে ভিডিওর ভিতরে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে ভিউয়ার্স। অনেকে আপনারা রয়েছেন যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তবে সাবস্ক্রাইব করছেন না, অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য আর আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন ভিউয়ার্স। বর্তমান সময়ে কবুতর হারিয়ে যাচ্ছে, আমরা ফেসবুক খুললেই দেখতে পাচ্ছি যে অনেক ভাইয়ের কবুতর হারিয়ে যাচ্ছে। এক্ষেত্রে কি কবুতরের দোষ না ওয়েদারের দোষ, এ বিষয়টা কিন্তু আমরা অনেক সময় গুলাই ফেলি, যার কারণে কি হয় কবুতরের অনেক সময় যে ফেন্সিয়ার পুরোপুরি দোষটা তার কাঁধের উপরে যে পড়ে। এখন কি এটা কবুতরের দোষ না ওয়েদারের সমস্যা, এখানে কিন্তু আলোচনার একটা বিষয় রয়েছে ভিউয়ার্স। নিশ্চয়ই আপনারা জানেন যে লাস্ট সাত দিনের মধ্যে ওয়ার্ল্ডে কিন্তু বড় ধরনের কয়েকটা দুর্ঘটনা ঘটেছে। যেমন যে আপনার প্লেনগুলা, সেগুলা কিন্তু আপনার বিধ্বস্ত হয়েছে, সেখানে কিন্তু শত শত মানুষ মারা গিয়েছে। সো এটার পিছনে মূল কারণ ছিল পাখি। এটা আপনার হইতে পারে চিল, হইতে পারে এটা বাস, যে কোনো পাখি হইতে পারে। এই পাখিগুলা কিন্তু ইঞ্জিনের মধ্যে চলে যায়, ঢুকে যাওয়ার কারণে কিন্তু বড় ধরনের বিপদ কিন্তু দেখা দিয়েছে। সো প্রাথমিক পর্যায়ে এই ধারণাটাই করা হচ্ছে। এখন মূল যে সমস্যাটা, এটা আল্লাহ তাআলা ভালো জানেন ভিউয়ার্স, যে কেন এই বিমানগুলো বিধ্বস্ত হয়েছে। এটা যে সমস্যা বা এটার যে মূল যে বিষয়টা, এটা জানেন একমাত্র আল্লাহ তাআলা। এখন যে কবুতর আমরা ছাড়ি, আমরা যে কবুতর ছেড়ে আসছি দুইশো তিনশো কিলোমিটার দূর থেকে, এই কবুতর যে বাসায় ব্যাক করতে পারছে না, মিসিং হচ্ছে, এটার পিছনে মূল কারণ কি? প্রত্যেক বছরই কিছু কবুতর আমাদের মিসিং হয়, ওয়েদারের কারণে আসতে পারে না, কুয়াশা থাকে প্রচুর পরিমাণে, এই কারণে আসতে পারে না, ঝামেলা হয়। অনেক সময় চিল বাজে কবুতরের অ্যাটাক করে, যার কারণে কবুতরগুলা আসতে পারে না। আমার বাড়ি থেকে একটা কবুতর হারিয়ে গিয়েছে, অথচ তার আগের জেনারেশনের সবাই ফার্স্ট, সেকেন্ড, থার্ড, টপ টোয়েন্টির মধ্যে, টপ টেনের মধ্যে তাদের কিন্তু রেজাল্ট ছিল, কিন্তু তার বাচ্চা আমার বাড়ি থেকে হারিয়ে গিয়েছে। সে কিন্তু আমার লফটে বেশ কিছুদিন ধরে সে ফ্লাই করেছে, আমার লফটে আমি তার দিয়ে ডিম বাচ্চা করছি। যখন আমি তাকে ছাড়ছি সে কিন্তু হারাই গেছে। যদিও বা বেশ কিছুদিন পরে আমি কবুতরটা ছাড়ছিলাম, প্রায় এক দুই বছর পরে কবুতরটা ছাড়ছিলাম, যার কারণে হয়তো বা সে হারাই গিয়েছে। সো এটা তো কবুতর, এটা তো আসলে মানুষ না যে আসলে ওইভাবে সে জিজ্ঞাসা করে চলে আসবে যদি পথ ভুলে যায়।
সো যেহেতু কবুতর, এখন কি সমস্যা হয়েছে, এটা ওয়েদারের কারণে হয়েছে না কবুতরের কারণে হয়েছে? এখন কবুতর যদি ভালো লাইনের কবুতর হয়, অরিজিনাল রেসিং পিজন হয়, সে তো বাসায় ব্যাক করতে পারে আলহামদুলিল্লাহ। এরপরেও যেহেতু কবুতর একটা প্রাণী, এইটা আপনার ওরা যেহেতু আসলে ওই বুঝ ওদের নাই, বুঝ শক্তি নাই, মানুষের যেমন বুঝ শক্তি রয়েছে ওদের কিন্তু ওরকম কোনো বুঝ শক্তি নাই। সেটা বিভিন্ন ধরনের কারণ হইতে পারে, ওয়েদার হইতে পারে, কবুতর যদি খারাপ হয় সেক্ষেত্রেও সমস্যা হইতে পারে, কবুতরের শরীর অসুস্থ যদি থাকে বা কোনো ঝামেলা থেকে থাকে সেক্ষেত্রেও কবুতর মিসিং হইতে পারে। অনেক ধরনের কারণ, কারণ থাকতে পারে, যে কোনো একটা কারণের কথা আমরা এখানে বলতে পারছি না ভিউয়ার্স।